প্রতিষ্ঠান পাবো তবে একটা কথা বলছি কেন কোর্টে যেতে হবে রাজনৈতিক দলের প্রোগ্রাম করছে ভিন্ন ধর্মীয় প্রোগ্রাম হচ্ছে সেখানে অসুবিধা নয় এই প্রোগ্রাম করে যেতে হচ্ছে কেন

দু লক্ষ দু কোটি চাকরির কথা বেকারত্ব কমাবে ব্যর্থ হচ্ছে ডলার আর টাকার দাম সেম হয়ে যাবে কিন্তু দেখুন স্বাধীনতার পর থেকে রেকর্ড টাকার দাম পড়ে গিয়েছে কিছু টাকা দিয়ে ডলার কিনতে হচ্ছে সোনার দাম এখন কোথায় দেশের অর্থনীতি কোন জায়গায় আছে সেটা জানার জন্য সর্বপ্রথম আমরা নজর রাখি কোথায় সোনার ভ্যালু কেমন সোনার ভ্যালু বেড়ে যাচ্ছে মানে দেশের দেশের অর্থনীতি দুরবস্থার দিকে যাচ্ছে এইগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ধর্ম ধর্ম খেলা ছিল কি আছে অন্য কোনো জায়গা

রাজ্যপালকে আমরা আপাতত নিরপেক্ষতার সাথে আমরা দেখি কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই মুর্শিদাবাদের ইনসিডেন্টের পরে মুর্শিদাবাদের কয়েকটি জায়গায় যে ইনসিডেন্ট ঘটেছিল রাজ্যপাল মহোদয় তিনি যাবার মন স্থির করেছিলেন এবং গিয়েছিলেন আমি মনে করি চাওয়ার দরকার কিন্তু দুর্ভাগ্য আমাদের তিনি সেখানে গিয়ে যে আচরণটা হলো তার পক্ষ থেকে একটা রাজনৈতিক দলের নেতাদের মতো হয়ে গেল তেনার তো প্রত্যেকটা জায়গায় যাওয়া দরকার যারা এফেক্টেড যারা ক্ষতিগ্রস্ত কাছে গিয়ে তাদের কথা শুনে যথাযথভাবে তাদের কিভাবে রিলিফ করা যায় তার ব্যবস্থা করা কিন্তু আমাদের দুর্ভাগ্য আমাদের রাজ্যের যিনি রাজ্যপাল বর্তমানে আছেন তার আচরণটা বা তার ভিজিটটা পলিটিকাল ভিজিটের উপর ছাব্বিশ ছাব্বিশের কোনো মামলা চলছে আগামীকাল ব্যালাডেন তাই আছে আশা করছেন আমরা আইনের মাধ্যমে ন্যায়কে প্রতিষ্ঠান লড়াই

একশো আশিটি দেশের মধ্যে দুর্ভাগ্যের বিষয়ে মিডিয়াও যেন এই প্রভুকণ্ডায় সামিল হচ্ছে সেই সমস্ত মিডিয়াকে আমরা ভিক্ষার জানাই যারা দেশের সার্বভৌমত্ব দেশের সম্প্রীতি দেশের ঐক্য বিনষ্ট যেন তাদের খবর পরিবেশনের মাধ্যমে